আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলবো, এই জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি শুনবেন, দেখবেন ইনশাআল্লাহ। আশা করি অনেক ফায়দা হবে। পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আলোচনা করা হবে আশুরার রোজা, মুহররমের রোজা, আশুরার তাৎপর্য নিয়ে আলোচনা করা হবে। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আরবি হিজরি সনে চোদ্দশো সাতচল্লিশ হিজরি, আজ হলো পবিত্র মুহররম মাসের আট তারিখ, কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে নয় তারিখ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, মুহররম মাসের মুহররম মাস হলো একটা সম্মানিত মাস, শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ তাআলা বলেন মুহররম মাস হলো সম্মানিত মাস। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চারটি মাস হলো সম্মানিত। এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, জিলহজ, জিলকজ, জিলকাদা এবং মুহররম এবং রজব মাস, এই চারটি মাস হলো আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস। এই সম্মানিত মাসের ভিতর একটি মাস হলো মুহররম মাস। আজকে মুহররম মাসের আট তারিখ চলে যাচ্ছে। প্রিয় দেশবাসী বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজান রোজার পর আল্লাহ তাআলার কাছে প্রিয় রোজা হলো, উত্তম রোজা হলো মাহে রম মাহে রমজান রোজার পর উত্তম রোজা হলো মুহররমের রোজা। এটা হলো মুহররমের রোজার ফজিলত। আশুরার রোজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, যায় দেখেন মদিনাবাসী মুহররমের দশ তারিখ তথা আশুরা দিনে তার রোজা রাখে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দশ তারিখ মুহররমের রোজা রাখার কারণ কি? তারা বলতেছে, আমরা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম এই দিনে তার দলবল নিয়ে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল এবং ফেরাউনকে আল্লাহ তাআলা এই সাগরের মাঝে সুবাইয়ে মেরেছিল, এই শুকরাতান আমরা আশুরার রোজা রাখি। প্রিয় দেশবাসী বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম তো আমার ভাই, তাহলে আমিও এই শুক্রিয়াতান আমিও রোজা রাখব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামকে বলে দিলেন, তোমরা রোজা রাখো আশুরা দশ তারিখ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবাই কেরাম তোমরা তাদের বিরোধিতা করো, তারা রাখে একটা, আমরা রাখবো দুইটা, কারণ তাদের আদর্শ আমরা গ্রহণ করব না। তারা রাখে একটা, আমরা রাখবো দুইটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুহররমের দশ তারিখ রোজা রাখবা, অথবা এগারো তারিখ রোজা রাখবা, অথবা নয় তারিখ অথবা দশ তারিখ, তোমরা দুইটা রোজা রাখবা। প্রিয় দেশবাসী বন্ধুগণ, এখান থেকে আমরা আশুরার আমল কি পাইলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুহররমের নয় তারিখ এবং দশ তারিখ দুইটা রোজা রাখো, অথবা দশ এগারো দুইটা রোজা রাখো। প্রিয় দেশবাসী বন্ধুগণ, যারা আপনার রোজা রাখবেন, আজ হলো মুহররমের আট তারিখ চলে যাচ্ছে, কিছুক্ষণ পর নয় তারিখ ঢুকবে। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আমরা রাত্রে আমরা সেহরির প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ। ফজরের অক্তর আগে, ফজরের অক্ত ঢোকার আগে আগে সেহরির সময় আমরা সেহরি খাইব। গতকাল শনিবার, আগামীকাল শনিবার হলো একটা রোজা রাখবেন, রবিবার হলো মহরমের দশ তারিখ, রবিবার একটা রোজা রাখবেন। যদি আপনারা দশ তারিখ রাখেন রবিবার, মহরমের দশ তারিখ হলো রবিবার, এগারো তারিখ হলো সোমবার, তাহলে এগারো তারিখ রাখলে সোমবার রাখবেন। প্রিয় দেশবাসী বন্ধুগণ, সময়টা বলে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেহ যদি একটা রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই এত ফজিলত এই রোজার মধ্যে রয়েছে। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আমরা সকলেই এই মহরম মাসটাকে আমরা মহরম মাসের তাৎপর্য বুঝে বুঝে আমরা আমল করার চেষ্টা করব। এই মহরম মাস হলো আল্লাহ তাআলার মাস, সম্মানিত মাস। এই জন্য সম্মানিত মাসে আল্লাহ তাআলার এই সম্মানিত মাসে আমরা ভালো ভালো কাজগুলো করব। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আমাদের সমাজের মধ্যে দেখা যায় এই মহরমের দশ তারিখকে নিয়ে অনেক কুসংস্কার, অনেক বেদাত ঢুকে গেছে। আমরা কুসংস্কার বেদাত থেকে আমরা বিরত থাকব। এই মহরমের দশ তারিখে ঐতিহাসিকগণ ঐতিহাসিকগণের মতে বিভিন্ন বড় বড় ঘটনা ঘটেছিল। এর মাঝে একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে এবং ফেরাউনকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করেছিল। এটা ছিল মুহররমের দশ তারিখ। আর অনেক ঘটনা ঘটেছিল। সর্বশেষ কারবালার ইতিহাস যে হয়েছিল, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেছিল, সেই সময়টা, সেই মুহূর্ত ছিল মুহররমের দশ তারিখ। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালাকে কেন্দ্র করে আমাদের সমাজে কিছু বানোয়াট কিছু আমল চলতেছে, কিছু বানোয়াট কিছু কথাবার্তা চলে, যে কথার দ্বারাতে আমাদের ধর্মের ভিতর অনেক সমস্যা হয়ে যেতে পারে। প্রিয় দেশবাসী বন্ধুগণ, তাদের নামকে এই বিকৃত করা হচ্ছে, তাদের নামও সুন্দরভাবে উচ্চারণ করা হচ্ছে না। আল্লাহ তাআলা যারা এই বুঝে না, না বোঝার পরে এই কাজগুলো করতেছে, আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আমার পাশে ছিলেন, পাশে থাকবেন। আপনারা সকলে কমেন্ট বক্সে সুন্দর মতামত এবং পরামর্শ দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।